আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনাদেরকে যে কিভাবে আপনারা Islam সম্পর্কে বেশি বেশি জ্ঞান অর্জন করতে পারবেন। এটা প্লে স্টোরের একটা অ্যাপস। ভিডিওটি দেখুন। প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন, গিয়ে সার্চ বারে লিখবেন Quran, Quran, Quran লিখে সার্চ দিবেন। এই যে দেখেন লেখা উঠছে যে বাংলা Quran উচ্চারণ সহ Quran, এখানে ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পর এখানে ইনস্টল বাটনে ক্লিক করবেন। যেহেতু আমার এটা ডাউনলোড করা আছে সেহেতু আমি আর ডাউনলোড দিতে পারবো না। এই যে ওপেনে ক্লিক করলাম, দেখাচ্ছি কিভাবে প্রত্যেকটি সূরা এখানে দেওয়া আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে দেওয়া আছে। এই যে ধরেন আমি সূরা মায়েদা পড়বো, 5 নাম্বার সূরা কোরআনে কারিমের। এই যে দেখেন একদম প্রতিটি ওয়ার্ড দেওয়া আছে বাংলায়, নিচে অনুবাদ দেওয়া আছে। যারা Islam সম্পর্কে বেশি বেশি জানতে চান তাদের জন্য এই অ্যাপসটা অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।